একটা রিপোর্ট পড়ছিলাম যে রানওয়ের কাছে ফ্ল্যাট কিনেছেন জনপ্রিয় তারকারা, এখন বিপাকে। 2019 সাল এবং তারপরে প্রিয়াঙ্কা রানওয়ে সোসাইটি, উত্তরার প্রিয়াঙ্কা রানওয়ে সোসাইটিতে ফ্ল্যাট কিনেছিলেন অভিনয় শিল্পী দম্পতি মাসুম বাশার এবং মিলি বাশার। তাদের মতো ওই একই ভবনে 13-14 জন অভিনেতা অভিনেত্রী ফ্ল্যাট কিনেছেন। এখন তারা বিপদে পড়ছে। সিভিল এভিয়েশন বলছে যে এইটা প্লেন ওঠানামার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ, অর্থাৎ উচ্চতা, সেই উচ্চতা তারা অনুসরণ করেনি ওই হাউজিং কোম্পানি। উচ্চতা নিয়ম অনুযায়ী যেটা থাকার কথা সেটা না মেনে তারা মানে অনেক উপরে উঠাইছে, লম্বা করছে। এখন বলছে যে ওটা ভেঙে দিতে হবে। দেখেন অবস্থা। এখন টাকা পয়সা শোধ করে তো যারা ডেভেলপার তারা তো মানে চলে গেছে বা তাদের দায়িত্ব শেষ। এখন বিপাকে পড়ছে এই তারকারা। ফ্ল্যাটটি যে ভবনে সেটির নাম ভার্টিক্যাল 2। মাসুম বাশার এবং মিলি বাশারের ফ্ল্যাট আটতলায়। জানা গেছে এই ভবনে 13-14 জন অভিনেতা অভিনেত্রী ফ্ল্যাট কিনেছেন। এলাকার লোকজন বলে এটা হচ্ছে তারকা ভবন। মাসুম বাশার 2024 সালে সব টাকা পরিশোধ করে ফ্ল্যাটের রেজিস্ট্রি করেন, কিন্তু এখন পড়েছেন বিপদে। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বলছে ওই বিল্ডিংয়ের উচ্চতা বেশি, যা বিমান চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ। তাই ওই বিল্ডিংয়ের উপর দিক থেকে শুরু করে ছাদের বাড়তি অংশ, সিঁড়িঘর, পানির ট্যাঙ্ক, লিফটের মেশিনঘর, তার কাটা, বাউন্ডারি ওয়াল, অ্যান্টেনা, খুঁটিসহ প্রায় 30 ফুট ভাঙতে হবে। ভবনটি ভাঙলে বাসিন্দারা ক্ষতিগ্রস্ত হবেন আটতলার বাসিন্দা মাসুম বাশার এবং মিলি বাশার, নাট্য পরিচালক হিমু আকরাম এবং ভবন মালিক সৌরভ রহমান। এছাড়া সাততলার বাসিন্দা অভিনেত্রী নাবিলা ইসলাম সহ অন্য ফ্ল্যাট মালিকের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে। এই ভবনের ছয়তলায় ফ্ল্যাট কিনেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। ভার্টিক্যাল 2 নামের এই ভবনে অভিনয় শিল্পী আরও কয়েকজন, তার মধ্যে আছেন শামীম জামান নিলয়, শ্যামল মাওলা, সামিয়া অথৈ, সাজু খাদেম, আখম হাসান, নাজিয়া হক অর্ষা এবং তার স্বামী মোস্তাফিজুর নূর ইমরান এবং আরফান আহমেদ। তারকারা থাকেন বলে স্থানীয় লোকজন ভবনটিকে তারকা বাড়ি হিসেবে চেনে। এখন দেখেন চঞ্চল চৌধুরী বলছেন যে দুই প্রতিষ্ঠানের অর্থাৎ সিভিল এভিয়েশন এবং নির্মাতা প্রতিষ্ঠান প্রিয়াঙ্কা তাদের ভুলের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছি। অভিনয় শিল্পীদের এই অসহায়ত্বের কথা কার কাছে বলবো? কার কাছে বলার নেই। এইভাবেই যদি শুধু তো এই তারকা বাড়ি না, যদি হিসাব করা হয় বহু ভবন রানওয়ের আমাদের পুরো বলা যায় যে অনেক কাল আগে একসময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা আগের নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, সেটা শহর থেকে দূরে ছিল। কিন্তু এখন টোটাল উত্তরার চারিপাশে যেভাবে আবাসন গড়ে উঠছে তাতে পেটের মধ্যে চলে আসছে রানওয়েটা। এত ভেতরে আন্তর্জাতিক বিমানবন্দর থাকে না। কেন থাকে না? ওই একটাই কারণ, নিরাপত্তার কারণ। দেখবেন বিশ্বের সকল আন্তর্জাতিক বিমানবন্দর শহর থেকে যথেষ্ট দূরে এবং তার আশেপাশে কোনো উঁচু উঁচু কোনো আপনি স্থাপনা দেখবেন না। কিন্তু বাংলাদেশে দুর্ভাগ্য যে বাংলাদেশে সেটা হয়েছে। এখন এই তারকা দম্পতি শুধু না, বহু ভবন এখন ভাঙতে হবে নিয়ম অনুযায়ী। আর যদি নিয়ম না মানা হয় তাহলে ওই যে মাইলস্টোন, এখন মাইলস্টোন দেখেন ঝুঁকিপূর্ণ অবস্থায় চলছে। ওই প্লেন যখন ল্যান্ড করে বা উঠছে ওইটার মাথা দিয়ে, তখন আতঙ্কিত হচ্ছে শিক্ষার্থীরা। ওইটাও একটা ভুল ডিসিশন ছিল। ওখানে তো বলাই হচ্ছে যে শেখ হাসিনা নাকি নিজে এটা বলছিল যে এখানে না এ করার জন্য। পরে ওইটা ওখানে স্কুল স্থাপন করার জন্য রীতিমতো আন্দোলন হয়। সেই আন্দোলন করার পরে তার খেসারত কতগুলো বাচ্চা, কতগুলো শিক্ষক, কি মর্মান্তিক মৃত্যু। এখন কর্তৃপক্ষ কি করবে? বিমানবন্দর সরাবে নাকি ঘর বাড়ি সরাবে? কতগুলি বিল্ডিং সরাবে? এইগুলির আসলে কোনো সমাধান আছে? আমি তো কোনো সমাধান দেখি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।